আসসালামু আলাইকুম। যারা ১৮ তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইভাতে আপনারা উত্তীর্ণ হয়েছেন তাদের সবাইকে প্রথমেই অভিনন্দন জানাচ্ছি। তো দীর্ঘ প্রতীক্ষার পর, that means প্রিলি, রিটেন, এরপর ভাইভা, তো এরপরে আপনারা উত্তীর্ণ হয়েছেন। তো this is a মানে হিউজ স্ট্রাগল আমি যেটা মনে করি। তো সেক্ষেত্রে এখন যেটা করণীয় সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এখন ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি সেটা আসবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভ্যাকেন্ট পোস্টগুলো দেয়া হবে। তো সেক্ষেত্রে চয়েস লিস্টটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো এই চয়েস লিস্টের জন্য আপনাকে কি কি করতে হবে, অর্থাৎ আপনি আপনার যে পোস্ট আছে সেটার এগেনস্টে আপনি ৪০টা স্কুল অথবা কলেজ যেটা বলি সেখানে, অথবা ইবতেদায়ী মাদ্রাসা যেটা বলি, আপনি সেখানে চয়েস দিতে পারেন। তো সেক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ, সেটা কিভাবে কাউন্ট হবে, অর্থাৎ আপনি যে লিখিত প্লাস ভাইভা যে মার্কটা আপনি পেয়েছেন সেটার এগেনস্টেই হচ্ছে আপনার যে মেরিট লিস্ট সেটা মানে মেরিট লিস্টটা হচ্ছে আপনার কাউন্ট করা হবে। তো এক্ষেত্রে আপনার মেরিট লিস্টটা যদি এগিয়ে থাকে তো সেক্ষেত্রে আপনার পছন্দসই, অর্থাৎ যে সকল স্কুল অথবা কলেজ অথবা মাদ্রাসা আছে যেগুলো আশেপাশে এবং যেগুলোতে কম্পিটিশন খুব বেশি হওয়ার কথা, সবাই আবেদন করবে এই ধরনের আপনার মনে হয়, তো সেক্ষেত্রে আপনার মেরিট লিস্ট যদি আপনি মেরিট লিস্টে এগিয়ে থাকেন যদি, তাহলে আপনি সেগুলোতে আবেদন করতে পারেন, মানে প্রথমের দিকে। আর যদি দেখেন যে না, মেরিট লিস্টে আপনি মোটামুটি একটু পিছনের দিকে আছেন, তাহলে প্রথমে কখনোই ওই ধরনের ইনস্টিটিউশন যেগুলো আছে সেখানে আগে চয়েস দিবেন না। কেননা যেহেতু আপনি মেরিট লিস্টে পিছনের দিকে আছেন এবং আপনার একটা ধারণা আছে যে যারা এখানে হচ্ছে মেরিট লিস্টে এগিয়ে আছে তারাই হচ্ছে এখানে পাওয়ার সম্ভাবনা বেশি, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি ফার্স্ট চয়েসে সেগুলো দিবেন না। ফার্স্ট চয়েসে দিবেন যেগুলো হচ্ছে মনে হয় যে যেগুলো দিলে আপনি আপনার সেখানে আপনাকে সিলেক্ট করা হবে, এই ধরনের প্রতিষ্ঠানে আপনি প্রথমে দিবেন। এরপরে গিয়ে হচ্ছে আপনি যেগুলো আছে, অর্থাৎ আপনি যেগুলো প্রথমে মনে করেছিলেন দিবেন সেগুলোতে দিবেন। আর এক্ষেত্রে অবশ্যই যখন আপনি ইনস্টিটিউশন যখন চয়েস দিবেন তো সেক্ষেত্রে অবশ্যই যেটা করতে হবে যে ইনস্টিটিউশনটা কেমন, অর্থাৎ এটা এস্টাবলিশমেন্টটা কখন, প্লাস এটার মানে আপনার শিক্ষক অর্থাৎ এবং শিক্ষার্থী কতজন আছে সেগুলো আপনাকে জেনে নিতে হবে। তো এই জন্য আপনি ব্যানবেইস একটা সাইট আছে, অর্থাৎ ওয়েবসাইট পরিসংখ্যান ব্যুরোর, তো সেখানে গিয়ে ইনস্টিটিউশন যে সার্চ সেখানে গিয়ে আপনি দেখে নিতে পারেন, অর্থাৎ ওভারঅল সব কিছু আপনি দেখে নিতে পারবেন। অথবা সহপাঠী নামেও একটা জায়গা আছে, সেখানে গিয়েও আপনি মানে তথ্যগুলো নিতে পারেন ইনস্টিটিউশনের। আর ভ্যাকেন্ট পোস্ট অবশ্যই আপনি যেটা করবেন, আপনার মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু আপনাকে ভ্যাকেন্ট পোস্টগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। তো এক্ষেত্রে আপনাকে ১,০০০ টাকা আর কি আবেদন ফি দিতে হবে। তো অবশ্যই আবেদন ফি দেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি এডিট করতে পারবেন।
আচ্ছা, তো আবেদন ফি দেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি এডিট করতে পারবেন। যখনই আপনি আবেদন ফি দিয়ে দিবেন তো এরপর কিন্তু আর আপনি এডিট করতে পারবেন না। এই জন্য খুবই কনসাসলি হচ্ছে আপনি সিলেক্ট মানে চয়েসগুলো আপনি দিবেন। তো 16 তারিখে যতটুকু দেখলাম অনলাইনে যে 16 তারিখে মেবি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে পারে, 22 জুন থেকে আপনার আবেদন শুরু হতে পারে। তো এক্ষেত্রে আপনারা যদি কেউ মানে অনভিজ্ঞ থাকেন যে মানে নতুন, তো সেক্ষেত্রে অবশ্যই আশেপাশে যারা আছে, যারা এই বিষয়ে অভিজ্ঞ, তাদের পরামর্শ নেবেন তাদের থেকে, অথবা তাদের সাথে বসে সেগুলো করিয়ে নেবেন। তো এক্ষেত্রে আপনাদের জিনিসগুলো অনুকূলে থাকবে। আর যারা হচ্ছে খারাপ করেছেন তাদের জন্য আসলে বলবো যে পরবর্তীতে যে 19তম যে আছে শিক্ষক নিবন্ধন, সেখানে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এবং অন্যান্য যে চাকরি পরীক্ষাগুলো আছে সেগুলোতে আবেদন করুন। দেখুন, পরাজয় আসতেই পারে, তাই বলে যে পরাজয় কিন্তু ডরে না বীর, একটা কথা আছে, পরাজয় ডরে না বীর। তো এই জন্য আপনি বীরের মতোই আপনি আপনার চেষ্টা আবার চালিয়ে যান, আবার চেষ্টা করতে থাকুন, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো এই হচ্ছে বিষয় ওভারঅল। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।